গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি Sonar tori প্রত্যেক দিনের মতন আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সামনে চলে এসেছি। তো বন্ধুরা, প্রথমেই একটা কথা বলি। আমি অনেক বন্ধুর ভিডিও দেখি আর ভিডিওতে বলতে শুনি যে আমার ভিডিওটাকেও স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। তার মানে নিশ্চয়ই অনেকেই ভিডিও দেখছে না, পুরোটা স্কিপ করে দেখছে, কেটে কেটে দেখছে। কিন্তু তোমাদের না বারবার বলার দরকার নেই যে পুরো ভিডিও দেখো, স্কিপ করে দেখো না। কেন বলছি কথাটা? কারণ এটাই, যারা এরকম স্কিপ করে কেটে কেটে ভিডিও দেখে তারা শুধু তোমার ভিডিওর ইমপ্রেশন খারাপ করছে না, তারা নিজেদের ভিডিওরও ইমপ্রেশন খারাপ করে দিচ্ছে। ওই যে বলে না, অন্যের ক্ষতি করলে নিজের ক্ষতি হয়ে যায়। তারা এটা যখন করছে, কেটে কেটে দেখছে, পুরো ভিডিও দেখছে না, তখনই তার নিজের ভিডিওটার ইমপ্রেশনও খুব খারাপ হয়ে যায়। এটা যারা বুঝতে পারবে তারা প্রত্যেকের ভিডিও পুরোটাই দেখবে। বসে দেখতে হবে এমন কিন্তু কোনো কথা নেই, চালিয়ে রেখে দিলেই হয়। আমরা সংসারে সারাদিন নানান কাজে ব্যস্ত থাকি, বসে বসে সবার ভিডিও দেখা, এত ভিডিও দেখা কারো পক্ষেই সম্ভব না। তাই চালিয়ে রেখে কাজ করো, তারপর চালিয়ে রেখে দাও ফাঁকে ফাঁকে। একদম নোটিফিকেশান যাওয়ার সঙ্গে সঙ্গে দেখতে হবে এমনও কোনো কথা নেই। যখন সময় পাবে, যে যখন সময় পাবে সে তখন ভিডিওটা দেখে দাও, এটাই হচ্ছে কথা। তো যাই হোক, এগুলো যার যার নিজস্ব ব্যাপার, সেটাই বলছি, বলার দরকার নেই যে কেটে দেখো না কেউ ভিডিও, পুরো ভিডিওটা দেখো। কারণ যারা কেটে কেটে ভিডিও দেখে, দেখবে তাদের ভিডিওতে তাদের একটু জিজ্ঞেস করে দেখবে, যদি জানা তোমার কেউ থাকে কি তুমিও কেটে দেখবে তোমার চ্যানেল মানে ভিডিওর অবস্থাটা কীরকম হয়। এটা আমি দেখেছি এবং জানি। আমি কখনো কারো ভিডিও কেটে দেখি না। আমি আমি তো বল আমি আগেও বলেছি, এখনও বলছি, বসে কারো ভিডিও দেখা সম্ভব নয়। এর জন্য আমি প্রত্যেকের ভিডিওতে গিয়ে একটা ছোট্ট কমেন্ট করে আসি। কারণ হয়তো আমার ভিডিওটা চালানো রয়েছে, পুরো ভিডিওটা আমি দেখিনি, তাহলে আমি কি করে ভিডিওর কি হচ্ছে না হচ্ছে সেটা দেখে আমি কমেন্ট করব বলো? কখনো হয়তো সামনে বসে আছি, কোনো কাজ করছি, ভিডিও চলছে, তখন হয়তো কানে কথা যাচ্ছে, শুনছি, তখন হয়তো ভিডিওর কিছু শুনে সেটা দিয়ে কমেন্ট করলাম। কিন্তু বসে ভিডিওর দিকে তাকিয়ে ভিডিও দেখাটা সত্যিই সম্ভব হয় না, কারণ একটা দুটো ভিডিও তো নয়, অনেক ভিডিও। সেই কারণে ভিডিওতে ছোট্ট একটা কমেন্ট করি, কিন্তু পুরো ভিডিও ফুল ওয়াচ করে দিই। আর সবাইকেই বলছি, তোমরা ভিডিওটা ফুল ওয়াচ করে দিও, দেখবে তোমাদের ভিডিওর ইমপ্রেশন খুব ভালো থাকবে। ইউটিউব কিন্তু সব দেখে,
এটা আমাদের সবার মাথায় রাখতে হবে। তো যাই হোক, অনেক বক বক করে ফেললাম তোমাদের সাথে। ঠিক বললাম না ভুল বললাম জানি না, সেটা তোমরা কমেন্ট করে জানিও আমি কতটা ঠিক বা কতটা ভুল বললাম। আজকে কিন্তু আমি ঘুম থেকে উঠেই যা যা করছি সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরেছি।
ঘুম থেকে উঠেই দেখলে ঠাকুর ঘরের কাজ আমি সমস্তটা সেরেছি, সেরে জামা কাপড়গুলো রোদ দিয়ে দিয়েছি। কারণ কি বলো তো, আগের দিন যে জামা কাপড় ধুই না, সেগুলো না মানে বেলা করে তুলি, রোদ চলে যায়, তখন না ঠান্ডা হয়ে থাকে, ওগুলো আমার ভালো লাগে না। তাই পরের দিন সকালে একটু বাইরে দিই, দিলে কি হয় বেশ রোদ পায়, রোদ পেলে জামা কাপড়গুলো গরম হয়, ভাঁজ করে তারপরে রেখে দিই, ভালো লাগে বেশ। আর এই দেখো ঠাকুরের না গোপালের দুটো জামা আর লক্ষ্মীর ঘাগরা, সেই বৃহস্পতিবার খুলেছি, ধুতে মনেই থাকে না। তো আজকে একদম মনে করে আমি আগে গোপালের জামা দুটো আর মা লক্ষ্মীর ঘাগরাটা ধুয়ে মেলে দিয়ে এলাম আগেই। আর মেলে দিয়ে এসে বসে গেছি ঠাকুরের বাসন নিয়ে। দেখো তো আমার ঠাকুরের বাসনগুলো দেখে কি মনে হচ্ছে মাজা ঠাকুরের বাসন? না গো, এগুলো এখন আমি মাজবো। আমার ঠাকুরের বাসন সবসময় এরম চকচক করে। আমার আশেপাশেও সবাই বলে, তোর ঠাকুরের বাসনগুলো এত কী করে চকচক করে? ওই যে চকচক কেন করবে না, আমাকে তো সেভাবেই বাসনগুলো যত্ন করে রাখতে হয়। এখন তো পীতাম্বর দিয়ে মাজি, আর আগে তো তেঁতুল দিয়ে মাজতাম, কখনো লেবু দিয়ে, মানে টক জাতীয় জিনিস দিয়ে ঠাকুরের বাসন মাজতাম। কিন্তু এখন যবে থেকে পীতাম্বরের দেখা পেয়েছি, পীতাম্বর পাউডার আর কি বলতে চাইছি, তবে থেকে পীতাম্বর দিয়েই আমি ঠাকুরের বাসন মেজে নিই। আর এই দেখো ঠাকুরের বাসন মেজে আমি ঘরে চলে এসেছি। এখন এই ঠাকুরের বাসন, এই কাজগুলো করতে কিন্তু অনেকটা সময় যায়, কিন্তু তবুও আমার এভাবে ঠাকুরের বাসন মানে যত্ন না করলে আমার ভালো লাগে না। নিজেদের খাওয়ার বাসন কোসন অত সুন্দর করে মেজে যত্ন করে রাখবো, তা ঠাকুরের বাসনটা কেন রাখতে পারবো না বলো? ঠাকুরের বাসনটাও তো ওরকম যত্ন করে সুন্দর করে রাখা দরকার। এই যে সব বাসনগুলো আমি একে একে মুছে নিয়েছি, দেখেছো প্রত্যেকটা বাসন আমার মোছা হয়ে গেছে। দিয়ে এবার আমি এই মালসাটার মধ্যে আবার সব গুছিয়ে রেখে দিচ্ছি। এমনকি আমি স্টিলের বালতিটাও মুছে রাখি জানো, সমস্তটা আমি মুছে রাখি। এর জন্য আমার আলাদা এই যে ন্যাকড়া রয়েছে, তো একটু জল পড়েছে, সেই জলটাও দেখো আমি আবার মুছে দিচ্ছি, একদম জল থাকা চলবে না। তো যাই হোক, ঠাকুরের বাসন আমার মাজা হয়ে গেছে, মেজে আমি এই ঘরে চলে এসেছি। এই ঘরের কাজগুলো এখন সারবো বলে। তো আগেই বার করে নিলাম, কালকে যে রাতে রান্না করেছি সেই রান্নার বাসনগুলো বার করে নিয়েছি দেখো। তো এইসব ভিডিও আমি প্রত্যেক দিন তোমাদের সাথে শেয়ার করি না, তো আজকে মনে হলো ঘুম থেকে উঠেই যা যা করছি চলো তোমাদের সাথে আজকে সবটাই আমি শেয়ার করব বলে। দেখো এঁঠো বাসনগুলো আমার সব মাজা হয়ে গেছে, মেজে ধুয়ে চলে এসেছি উবুর দিতে। সংসারের কিন্তু কাজের শেষ নেই, তুমি যখন কাজ শেষ করবে মনে করবে আমি এখন আর কাজ করব না, শেষ তখনই শেষ। আর সংসারের কাজের কোনো হিসেব তুমি কখনো কাউকে দিতে পারবে না। অনেক সময় কি হয় বলো তো, হয়তো আমরা সমস্ত কাজ সেরে বসেছি, বসে বসে মনে হয় চলো আজকে একটু শোকেসটা গুছিয়ে নিই, কি চলো আজকে এই মিড সেলফটা একটু গোছাই, এমন কি মনে হয় না তোমাদের? আমার কিন্তু মনে হয়। তাহলে সংসারের কাজ কি করে শেষ হয় বলো তো? তো যাই হোক, বাসন উবুর দিয়েছি, উবুর দিয়ে দেখো ঘরটা ঝাড় দিতে চলে এসেছি। আর ছেলে কিন্তু ঘুমোচ্ছে, আর আমি এই ঘর না খাটের নিচ টিচ এখন ঝাড় দেবো না, এটা সকালে জাস্ট আমি বাসিটা ছাড়িয়ে নিচ্ছি, বাসিটা ছাড়িয়ে নিচ্ছি। আর বেলায় যখন আমি ঘর মুছবো না, তখন আমি পুরো ঘর একদম খাটের নিচ টিচ সব আমি ঝাড় দেবো। যে আমার ড্রাম ট্রামগুলো খাটের নিচে থাকে ওগুলো বার করে নিয়ে আমি ঝাড় দিয়ে মুছবো তখন ভালো করে শোকেস টোকেস মুছি আমি সব ওগুলো ঘর মোছার সময় করি। তো যাই হোক, দেখো ঘর আমি ঝাড় দিয়ে নিলাম, ঘর আমার একদম পরিষ্কার করে পুরো বাসি ছাড়িয়ে নিলাম। আর ছেলে যখন উঠবে উঠবে ঘুমোচ্ছে, এখন ঠান্ডার দিন, কাজ না থাকলে কেউই সকাল সকাল উঠতে চায় না, সবাই একটু মানে লেপের তলায় থাকতেই ভালোবাসে শীতকালটা বিশেষ করে। তো ছেলে সকালে ঘুমাচ্ছে, আমি আর ডাকিনি, ঘুমাচ্ছে ঘুমোক। তা আজকে কিন্তু আমার বরের ছুটি, ও আবার ব্রাশ হাতে নিয়ে একটু বেরিয়েছে। তো এখন আমার ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, ঠাকুর ঘরের কাজ শেষ, এই ঘরেরও ঘরের যা যা কাজ পুরো আমি শেষ করে দেখো বেরিয়ে গেছি বাইরে। বাইরে এসে নিয়ে নিয়েছি ঝাঁটা হাতে, উঠোন ঝাঁটাবো, উঠোন ঝাঁটিয়ে তারপরে চাতাল ধোয়ানো আছে, সামনে একটু রাস্তার দিকে চাতাল করা আছে, ওইটুকু ধুয়ে তারপর একেবারে ব্রাশ করে জামা কাপড় ছেড়ে তারপরে গোপালকে আমি সেবা দিতে যাব। তো যাই হোক, ওই উনুনটা তোমরা দেখতে পাচ্ছ, মাটির উনুনটা। এই উনুনে আমি প্রত্যেক বছর শীতকালটায় রান্না করি, আর শীতকাল চলে গেলে আবার উনুনটা আমি তুলে রেখে দিই। তো এবার আবার বার করেছি, বার করে দেখো লেপে পুছে কিন্তু আমি রেখেছি। তো উনুনে তবু আমি কিন্তু রান্না করছি না, কেন বলো তো? রান্না করব কদিন পর, এখন করছি না, তার কারণ সামনে একটা বিয়ের নেমন্ত্রণ আছে, সেটা হচ্ছে আমার মাসির ছেলের বিয়ে। তা ওই বিয়ে বাড়িতে যাব বলে ভাবলাম কি এ কদিন থাক, আর মাটির উনুনে রান্না করব না, কারণ আমাকে তো কাঠ কিনে আনতে হবে, কারণ বাড়িতে সেরকম কাঠ নেই, কাঠ কিনে এনেই রান্না করতে হয় আমাদের। তো যাই হোক, দেখো আমি কিন্তু সমস্ত কাজ সেরেছি, সেরে একদম জামা কাপড় ছেড়ে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসছি, এসে আমার বর না সেই ব্রাশ হাতে নিয়ে যে বেরিয়েছে এখনও আসেনি জানো। কোথাও গল্প করছে হয়তো, ছুটির দিন তো, ব্রাশ হাতে নিয়ে বেরোলেই কারোর সাথে এই গল্প জুড়ে দিলে গল্প করতেই থাকে। আর আজকে কিন্তু একটু চা খাবো জানো তো, কারণ চাটা তো সেরকম আমরা খাই না, তবে শীতকালে একটু চা খেলে বেশ ভালোই লাগে, ঠান্ডা ঠান্ডা চাটা বেশ ভালোই লাগে খেতে। তো আজকে একটু চা খাবো। আর দেখেছো আমি কি করেছি, আমি কিন্তু সমস্ত কাজ সেরেছি যে তারপরে জামা কাপড় ছেড়ে আমি চুলটাকে বেঁধে নিয়েছি, দেখেছো? বলে না দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না কেউ, যখন চুল ছিল চুলের যত্ন করিনি, আর এখন চুল হয়ে গেছে টিকটিকির লেজ, এখন যে চুলের কী যত্ন করি সে আর কি বলবো। নিজেরই মাঝে মাঝে হাসি পায় যে মাথা থেকে চুল উঠে টাক পড়ে যাচ্ছে, এখন শুরু করেছি চুলের যত্ন করা, এতদিন করিনি। যখন মাথায় যে কত চুল ছিল আমার কি বলবো, সেটা না দেখলে তো তোমরা বিশ্বাস করবে না, সেই গল্প করে লাভও নেই। এখন তো সব চুলই উঠে গেছে, টিকটিকির লেজ হয়ে গেছে।
তো যাই হোক, আমি যে ফুল তুলেছি ফাঁকে সেটা তো আর তোমাদের সাথে শেয়ার করিনি, তাই ফুলের সাজিটা একটু দেখি দিলাম যে আমি কতটা ফুল তুলেছি। এখনও গাছে অনেক ফুল হচ্ছে। আর আমি যে বাড়ি পরিষ্কার করিয়েছি না, আবার যেন জঙ্গল হয়ে গেছে। তা জঙ্গলটা পরিষ্কার করাবো ভাবছিলাম, তারপর ভাবলাম না, আর কদিন পর তো শিউলি ফুল ফোটা বন্ধ হয়ে যাবে, তখন পরিষ্কার করাবো, একবারে শিউলি ফুল গাছটা কেটে দেবো। প্রত্যেক বছরই আমি শিউলি ফুল গাছ কেটে দিই, আর প্রত্যেক বছরই আবার গাছ বড় হয়ে এত ফুল ফোটে জানো তো। এখন কিন্তু আমার পদ্ম গাছেও আর ফুল ফোটে না, কোনো দিন একটা কোনো দিন দুটো এরকম ফুল ফোটে। যে অনেক ফুল ফুটতো পনেরোটা কুড়িটা করে, সে আর এখন আর ফুল ফোটে না, ফুল ফোটা বন্ধ হয়ে গেছে। তবে হ্যাঁ, অনেক কচি ডাল বেরিয়েছে, আর ওই ডালে না প্রচুর কড়ি এসেছে। জানি না আদৌ ওই ফুলগুলো ফুটবে কি না হবে কি না আমি জানি না, তবে কড়িতে আমার পদ্ম গাছ আবার ভরে গেছে জানো তো। তো দেখো আমার কিন্তু গোপালকে সেবা দেওয়া হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় হাসি খুশি থেকো। তো চলো আজকের মতন সবাইকে টাটা।